হে বন্ধু, গুড মর্নিং। আজকের আমাদের বিবাহ বার্ষিক তোমরা সবাই কম বেশি জানো। আর আমরা আমরা আজকের আমাদের বিবাহ বার্ষিকী একটু রিক্রিয়েট করছি, মানে ওরা আমার একসাথে গায়ে হলুদ হয়নি, সেটা আজকের আমরা ক্রিয়েট করব।
অনেকে উইশ করেছো
তাই দেখো গায়ে হলুদের জন্য এই ব্যাকগ্রাউন্ডটা করেছি,
জাস্ট ফর ফটোশুট পারপাস আর কি, ফটোশুট ভিডিও পারপাসে মানে সবাই চলে এসেছে। মেন অনুষ্ঠান কিন্তু রাতে, বাট এখন আমরা নিজেরা কিছু একটু করার চেষ্টা করেছি, মানে একসাথে যেহেতু হয়নি তাই চেষ্টা করছি এইবারটা যেন আমার বিবাহ বার্ষিকীতে একটুখানি নিজেরা একসাথে ফটো তোলার।
যে একটু ফটোশুট করবো এটাই।
তো সেই রকমই একটু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, মানে একদিনের মধ্যে বল। আমরা আমরা কিন্তু পরশুদিন রাতে বাড়ি আসছি, তখন কোনো রকম ভাবে ডিসাইড করে কালকের মধ্যে পুরো অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর চারিদিকে পুরো প্যান্ডেলটা কি দেখানো হয়েছে রিপন?
না এখনো দেখানো হয়নি, দেখাচ্ছি একটু পরে দেখাচ্ছি তোমাদের।
খুব সুন্দর করে ডেকোরেশন করানো হবে। তার আগে এখানটাকে
এখন দেখাচ্ছি, দেখো সবাই কিন্তু ওয়েট করে রয়েছে এখানে, সবাই চলে হচ্ছে। ওখানে মেন হয়েছে আমাদের কেক কাটিং হবে, সেরিমনি হবে, আর এখানে গায়ে হলুদটা জাস্ট হবে। কিন্তু এখন বাজে চারটে, হওয়ার কথা ছিল দুটোর সময়।
বাঙালি এটা তো হবেই।
আচ্ছা ঠিক আছে, ধর এটা ধর, আমি এখন একটা কাজ করি, এগুলো মারি।
এখন এখানে গায়ে হলুদের জায়গাটা একটু ডেকোরেশন চলছে, রিপন কিন্তু একাই দায়িত্ব নিয়ে নিয়েছে। আর দেখো পদ্ম ফুলের মধ্যে কি সাদা সাদা দিয়েছে, বলছে দুধ।
দুধ দুধ
হ্যাঁ দুধ দিয়েছে, আমি দেখেছি। দেখেছিস? তখন আমি বাড়িতে রেডি হচ্ছিলাম।
তোদের বিশ্বাস নেই? তাহলে আরেক প্যাকেট দেবো বল।
না না আর দিতে হবে না, আর দিতে হবে
কেমন লাগছে শিল্পা?
এতে সাদা দু
না।
দারুণ দারুণ, তোমাকেও ভালো লাগছে।
প্যাকেট দিয়েছি তাই সাদা হয়ে গেছে।
আর এখানে গোলাপের পাপড়ি দেওয়া হয়েছে, কিন্তু এখানে দোলা দেওয়ার দাদা মিসিং, ডাকতে হবে।
বাজে লাগছে শুধু আমাকে। সত্যি সত্যি দারুণ দারুণ।
এরপরে কিন্তু শুরু হয়ে যাবে আর সবাই চলে এসেছে, দেখাচ্ছি তোমাদের।
এরপরে চালু না হলে কিন্তু রাত্রির হয়ে যাবে।
আর এদিকে সবাই এখন কাজে ব্যস্ত।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। আরে সবাই মিলে কি করছো এখানে?
এটা যদি একটু তাড়াতাড়ি শুরু করতাম কত ভালো লাগতো।
হয়ে গেছে, ফুলগুলো তুলছিলাম, এটা তো কমপ্লিট হয়ে গেছে।
ছাড়াচ্ছে।
আর এই যে আসতে লেট করেছিল, এখন ভালো
আচ্ছা সবাই চলে এসছে,
একদম একদম।
করছে।
চলো তাহলে শুরু করা যাক।
তো রিপন দা, তুই রেডি তো গায়ে হলুদের জন্য?
ইয়েস।
এখন রিপনকে হলুদ লাগাবে।
এই কাকিমা লজ্জা পাচ্ছে কাকিমা। এ বাবা, বেশি করে তার খাই দাও। গালটা ফাঁকা কেন রে?
দেখি
আরে আমাকে দিও না এখন, আমি অলরেডি গালটাকে করে রেখেছি।
ভাই দে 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 দে, মনে হয় অল্প একটু মাখায়, তোর বিয়ের সময় তো পারিনি।
তুমি আসতেই পারোনি। একটা ভালো করে ফটো ক্লিক করে নি, চলো একটু ভালো করে ফটোটা তোল।
আর দু মা মেখে দিলে মনে হচ্ছে।
সবাই লাইন মার লাইন।
আমাদের যাওয়া আছে কাকা।
এই যে ছুরি মারবো কিন্তু এবারে, ভালো লাগবে তখন।
ফটো ফটো মিল্কি মিল্কি এদিকে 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 মিল্কি এদিকে, হাই মিল্কি।
এই যে এই যে
কি অবস্থা, পুরো ফোন ফোন সব অবস্থা খারাপ করে দিয়েছে।
এবার কেমন লাগলো? আরে কার গায়ে হলুদটা কার? এ রুষার গায়ে হলুদ হয়ে গেল কি করে? এ কি গায়ে হলুদ তো কি?
না
এই দুটো মিলে সবাই যেন
ভূত হয়ে গেছে ভূত, ওদের বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। ও একবারে
ও দারুন দারুন।
বান্ধবীর গায়ে হলুদ আমি আগে থেকেই দিয়ে দিলাম।
এখানে দেখো রাহুল আর রুষার গায়ে হলুদ হয়ে গেছে এখানে। ও
ভালো করে স্নান করাও।
হ্যাঁ মাখা মাখা নে
ভালো করে ভালো করে।
এ মনে একে নিয়ে যা,
আরে আমার তো বিয়ে ছিল। তাড়াতাড়ি তাড়াতাড়ি
নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা। চোবা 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 চোবা।
এই নাও, এই ছোট্ট গিফটটা তোমার জন্য। তোমার জন্য নেই অবশ্য গিফট।
কেমন লাগছে আগে সেটা বলো। আমার হাম লড়কে জনাব,
ছেলেরা তোমার জন্য এই যে গিফট, এই যে গিফট। আবার কিসের গিফট? দেখো কেমন লাগছে। আচ্ছা খুলবো তাই তো? হ্যাঁ করবো, তাও করবো। আর এটা হচ্ছে আমার মুখে খুব ভালো লাগবে, আমি জানি।
হ্যাঁ, ওটা ভালো লাগবে, সত্যি ভালো লাগবে।
খুব সুন্দর হয়েছে। একটা নোজ পিন রয়েছে, সব ক্যামেরায় দেখিয়ে দিই, কোথায় কোথায় দেখিয়ে দিই, সেটা সত্য করে রেখে দিই। হ্যাঁ ধন্যবাদ আমাকে দেওয়ার জন্য। আর দেখো না কিভাবে তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে আমার গিফট।
হাম লড়কে হ্যাঁ জনাব, হামারা
খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ। আমার খুব পছন্দের জিনিস এটা। ধরো দেখি কি গিফট। সৈকত দা শিল্পাদি চলে এসেছে, অনেকক্ষণ ধরে বলছিল গিফট দেওয়ার জন্য।
তো হ্যাঁ, এইটা এটা প্রথমে দুজনের জন্য।
thank you.
Thank you.
প্রথমে বলে রাখি, এত শর্ট টাইম, ভাই সবাই ভাইকে নিচ্ছে না, আমি ভাইকেও দেবো, ভাইয়েরটা আসছে।
কি হলো কেক, আর কেকটা একটুখানি মানে অনেকক্ষণ ধরে ফ্রিজের বাইরে ছিল বলে একটুখানি বেঁকে গেছে।
ও কেকটাকে আমি ঠিক করে দিতে পারবো, দাঁড়া দাঁড়া কেকটাকে ঠিক করে দিতে পারবো।
কি আর করা যাবে, কিছু করার নেই, আমাদের দোষে এটা হয়েছে। আর আমরা রেডি হয়ে এখানে বসে আছি, ঠিক করার দরকার নেই, বেশি ঠিক করলে বেঁকে যাবে। করিস না করিস না, ও ঢুকে ঢুকে যাবে ঢুকে যাবে, দরকার নেই।
আরে এটাকে ধরে এদিকে
সোজা নাকি?
সবাই এসছো, সত্যি খুব আমি খুশি। ছোট্ট টাইমের জন্য ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করেছি, ঠিক করে ঠিক করে অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি, যেটুকুনি হয়েছে মার্জনা করবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কেমন দিলাম?
Mona camera একদম অল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এখন কেক কাটা কমপ্লিট হয়ে গেল, আর এখন গিফট পারপাসে গিফট হবে।
ভাই কাঁদিয়ে দিলি তো। এই এটা কি মুখস্থ করা ছিল?
ঠিক আছে, যাই হোক, ছোট্ট একটা উপহার আমি নিয়ে এসেছি ওর জন্য, জানি না ওর পছন্দ হবে কিনা।
এখন কিন্তু গিফট দেওয়া হবে, গিফট
কি বলতে হয় তাও জানি না, মানে গিফট দেওয়ার আগে তাও আমি
আমি মালা, এই আমি মালা আনতে যাচ্ছি, মালা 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 মালা।
আর দিয়ে দে আমাকে, হয়ে যাবে, বলতে হবে না।
দিচ্ছি, দেখি ওর পছন্দ হয় কিনা।
বলছে কিভাবে দেবো, কেন দেবো, আমি দিচ্ছি, দিয়ে দে।
ও
দেখা যাবে তো না।
এটা খুলে দেখ তোর পছন্দ হয়েছে কিনা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার আমি একটা কথা বলতে চাইছি।
দারুণ।
আচ্ছা ঠিক আছে, তুই কিছু বল।
আমি অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি কিছুই বলবো না। ব্যাপারটা হচ্ছে মানে আমিও একটা জিনিস ওকে দিতে চাই যেটা ওর মানে ধারণার বাইরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি আর দোলাদি শুধুমাত্র জানি। তো চলো দেওয়া যাক। ধরো এটা।
একটা সুন্দর গিফট আছে তোমার জন্য, আমরা কিন্তু স্পেশাল ভাবে আয়োজন করেছি যেটা তুমিও জানো না।
একদম।
ইয়েস,
ইয়ে
রেডি?
কি হাসি ছেলের, কি খুশি। একবার একবার এখানে দেখি।
কালকে কালকে নিয়েছিলাম এটা, তুমি তো জানো না।
কখন?
হ্যাঁ পড়ে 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 দাও, পড়ে দাও।
পরিয়ে দি, পরিয়ে দি।
ও
আমি আদৌ জানি না
জানি না এটা হবে নাকি মাপ মতো। অ্যাকচুয়ালি এটা না মাপের নাকি জানি না, তোমার তো সাইজটা আমরা জানি না।
টাইট হয়ে গেছে গাইস, দোকানে যেতে হবে।
এ আচ্ছা নেক্সট আঙুলে দেখো।
দোকানদার বলেছে যে ঠিক করে দেবে সাইজ মতো।
এই হাতে, এই হাতে, এই হাতে হবে।
এ অন্য আঙুলে দেখো।
কিন্তু খুলবো কি করে এবার? এই এরকম করো, দেখাও। দেখা দেখা।
কোন আঙুল, কোন আঙুল, কোন আঙুল ছিল ওটা?
আমি আংটি দেখাচ্ছিলাম,
ভাই রিপন এটা কি দেখালো?
ঠিক আছে, এই হাতে, এই হাতের আঙুলে পর।
বাতে পড়ি দে, এটাতে হয়ে যাবে।
ফিঙ্গার, রিং ফিঙ্গারে দিয়ে দাও।
এটাতে হয়েছে, এটাতে হয়েছে, এটাতে পুরো পারফেক্ট হয়েছে।
এই তো খাপে ঢুকে গেছে। দেখাও দেখাও দেখাও, আঙুলটা দেখাও।
কেমন লেগেছে বলো এটা?
খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর।
একবার প্রপোজ শুনতে চাই,
প্লিজ দা, তুমি আর বড় মালাটা আমাকে
হ্যাঁ,
একবার।
আরে এটার একটু দরকার ছিল আমার। মানে
চলো।
চলো।
ভাই
দারুণ হচ্ছে বানাই। দারুণ মজা হচ্ছে কিন্তু আমাদের গাইস।
লাভলে লাভলে, এদের এখন আসার সময় হলো, এত দেরি কেন?
ট্রেনে মারামারি করে আসতে হয়েছে রীতিমতো।
কিন্তু খুব ভালো ভাই, এসছি সেই অনেক।
আজও বলেছিলাম আসবো, বিয়েতে আসতে পারিনি কিন্তু অ্যানিভার্সারি।
ব্যাস ব্যাস ব্যাস, খুব ভালো খুব ভালো খুব ভালো।
হাত দিয়ে রেখেছে, কি করছে?
এই যে আমার দিকে, আমার দিকে আগে স্মাইলে। গুড্ডি দি বাঁ দিকে তাকিয়েছে, তোমার দিকে তাকাইনি।
দেখো আমরা এখানে এসেছি, মিল্কিও চলে এসেছে এখানটায়, মানে কি বলবো আর কি, উলি বলে
আরেকবার আরেকবার নে, আরেকবার নে।
এই দোস্ত এদিকে তাকা, এই এদিকে তাকা, এই লিটন দা, লিটন দা।
শুনটু গোপাটা।
কেউ নেই, আমরাই নাচছি।